খুব ভালো লাগছে যে এই যে একটা দেশের সমস্যা, অনুপ্রবেশের সমস্যা, জঙ্গিদের সমস্যা, বিএসএফ নিয়ে বর্ডারের সমস্যা, এই সমস্যাগুলো আমরা আমি এতদিন জানতাম এগুলো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ এবং কেন্দ্রীয় সরকার এগুলোতে ডিসিশন নেবেন। যতই বাংলাদেশ নিয়ে যতই ঝামেলাগুলো হচ্ছে দিনের পর আমরা দেখছি বিভিন্ন চ্যানেলে, বেশি করে আপনাদের চ্যানেলে দেখছি যে এই সমস্যাটা সমাধানে একমাত্র যদি মমতা ব্যানার্জি এগিয়ে আসে তাহলে মনে হয় কিছুটা সুরাহা হতে পারে, না হলে মনে হয় কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারা এটা মনে হয় সম্ভব হবে না। এরকম তো একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, কারণ যখনই যা কিছু ঘটছে মমতা ব্যানার্জি কেন বলেনি, সেই জিনিসটা যখন আলোচনা হচ্ছে, আমি বলতে চাইছি যে এই যে ধরুন কালকে মালদাতে দেখলাম বা ত্রিপুরায় দেখলাম যে বন্দুকটা কেড়ে নিচ্ছিল বিএসএফের মানে বর্ডার এরিয়ায়, সেখানে যদি তৃণমূল কংগ্রেসের লোকগুলো যদি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করে যেত তাহলে তো কথা হতো ওনারাই ওইটা কেড়ে নিচ্ছিল আর কি। আপনারাই বলতেন যে কী জন্যে গেছিলো, বিএসএফই তো যথেষ্ট, তারাই তো পাহারা দিচ্ছে। তার মানে এইটা নয় যে একটা জায়গায় সীমান্তে একটা কারোর সঙ্গে যুদ্ধ হচ্ছে সেখানে কোনো পার্টির লোক বা কোনো একটা পার্টিকুলার দলের কোনো মুখ্যমন্ত্রী যেয়ে পরে স্লোগান দেবেন বা বলবেন, এটা আশা করা যায় না। আমি বলতে চাইছি যে এই কেন্দ্রীয় সরকার কি নীতি প্রণয়ন করেছেন সেটা তো আমি জানি না, আমি খুবই ক্ষুদ্র মানুষ এবং নিশ্চয়ই কি করে দেশ রক্ষা হবে তাদের নিশ্চয়ই তাদের অনেক বাঘা বাঘা যাদের অফিসার আছে, যাদের কূটনৈতিক আলোচনায় যাদের এক্সপার্ট তারা আছেন, তারা নিশ্চয়ই করবেন। কিন্তু আমি বলছি যে এমন কিছু ঘটনা করতে হবে, এমন কিছু দেখাতে হবে, যুদ্ধ করতে হবে না, মানুষের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে। আমি দেখছি মৎস্যজীবীরা যাচ্ছে, মরে চলে আসছে, বিএসএফের বন্দুক ছিনতাই করছে, তারপরে বলছে তারা অনেক ধৈর্য সহকারে দেখিয়েছেন।
আচ্ছা মণিশঙ্কর বাবু, আচ্ছা মণিশঙ্কর বাবু,
বাংলাদেশ এগুলো করেই যাচ্ছে, তাহলে আমরা এমন কি করতে পারি যাতে মানুষের মনে build up, confidence build up হবে যে হ্যাঁ ভারতবর্ষ, আমরা একটা কেন্দ্রীয় সরকার, তোমাদের সঙ্গে আমরা আছি।
ঠিক ঠিক, দারুণ। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাকে একটা মানতেই হবে মণিশঙ্করবাবু, আমাকে একটা মানতেই হবে, লোক দেখানোর জন্য হলেও অ্যাটলিস্ট আপনার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনায় অনেক বেশি, এটা এটা অন্তত মানুষকে মানুষের সামনে প্রমাণ করছে যে আপনি দেশের জন্য ভাবেন, বা আপনি অন্তত দেশের স্বার্থে ভাবছেন, অনেক বেশি প্রমাণ করছে, যেহেতু বলছেন আর কি, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বলছেন তো। মনীষবাবু, আমার একটা ছোট্ট প্রশ্ন, ধরুন এই ক্ষুদিরাম বসু বলে অপ্রাপ্ত বয়স্ক যে যে ছেলে কিশোর, সেই দিন দেশের জন্য প্রাণ দিতে এগিয়ে এসেছিল, তার আগে ভারতের জাতীয় কংগ্রেস নামক প্রতিষ্ঠানটা অন্তত বছর পঁচিশেক প্রায় বয়স হয়ে গিয়েছে, আঠারোশো পঁচাশি, হ্যাঁ অন্তত পনেরো আর আটে অন্তত তেইশ বছর বয়স তো হয়েই গিয়েছে, মানে কংগ্রেস ততদিনে প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে। ভাবতেই পারতেন ক্ষুদিরাম বসু, বড়রা আছে, ভাবছে দেশের ব্যাপার, আমি এখান মধ্যে এর মধ্যে ঢুকে কি করব, কী সব বোমা টোমা ছুটতে হবে বলছে, ভাবেননি। আমি কি ফাঁসির আদেশ হয়ে যাওয়ার পরেও ভাবেননি। আমি বলছি একটা একটা ছোট্ট কথা মণিশঙ্করবাবু, এই মালদার সুখদেবপুরের গ্রামের বাসিন্দারা তো জানেন বিএসএফ পাহারা দেয়, ওরা কি বিএসএফ দুর্বল বলে পাশে দাঁড়াতে গেছে আপনার মনে হয়?
কেন আপনি মালদাটা শুধু মেনশন করছেন, কেন আপনি ত্রিপুরাটা মেনশন করছেন না, কেন আপনি আসামটা মেনশন করছেন না?
আমি তো আবার মেনশন করবো ত্রিপুরা। না না, ত্রিপুরা আমি ত্রিপুরা আমি ভীষণভাবে মেনশন করবো, আমি আমি সময় নেবো। আমি আপাতত একটু মালদাটা জিজ্ঞাসা করি, ত্রিপুরা আপনি আমি মেনশন করবো এবং আপনিও বলার সুযোগ পাবেন।
না না
ত্রিপুরা নিয়ে আমার আলাদা কথা আছে। আমি বলছি মালদার সুখদেবপুরের বাসিন্দারা কেন গেছেন বলে আপনার মনে হয়? বড়দের ব্যাপার বুঝেও গেছেন?
না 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 আপনি ভুল করছেন।
ওরা অকালপক্ষ বলে গেছেন?
আমি বলছি, আপনি বলছি যে আপনার আপনার ওটা নয়, আপনার অফিসের, আমি আমি বলছি আপনার অফিসের
না না, ওরা কি অকালপক্ষ বলে মনে হয়? বাচাল মনে হয়? না না, কি কি মনে হয় আপনার? আপনার কি মনে হয়? আপনি যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকার ইত্যাদি ইত্যাদি, কি দরকার আছে ওখানে সাধারণ, আচ্ছা আপনার কি মনে হয় এই মানুষগুলো কেন গেছে? মানে দেশের মাটিকে আপনার থেকে আমার থেকে কম ভালোবাসে বলে গেছে?
না, আপনার আপনার এই স্টুডিওর গেটের সামনে কোনো ঘটনা ঘটলে আশপাশের লোকই আসবে, বর্ধমান থেকে লোকগুলো এসে আসবে না।
হয়তো তো বিজেপি বলছে না। হ্যাঁ,
ফলে যেখানে বর্ডারে ঘটনা ঘটেছে নিশ্চয়ই তার লাগোয়া যারা আছে তারাই তো প্রথম রিয়াকশনটা করবেন।
খুব ভালো। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একটা রিয়াকশন পেলাম না।
কলকাতার থেকে যেয়ে তো আর ওখানে যেয়ে করবে না। না না, রিয়াকশনটা রিয়াকশনটা না করাটা তো অনেক বুদ্ধিম বুদ্ধিমতির কাজ, এবং আপনাকে হ্যাটসঅপ করতে হবে যে কেন্দ্রীয় সরকারকে একদম পুরোপুরি একদম ওয়াক মানে দিয়ে দিয়েছে আর কি, ফ্রি হ্যান্ড, যে আমরা কোনো ডিস্টার্ব করবো না, আপনি দেশের সুরক্ষা করুন।
দেখুন দেখুন উনি উনি দেখুন মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু, না না বুদ্ধিমতির কাজ নয়, কি করে কি করে হবে? আচ্ছা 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 মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু, আচ্ছা মণিশঙ্কর বাবু একবার ভাবুন, একবার ভাবুন, অরিন্দম আচার্য প্রাক্তন পুলিশ কর্তা, আমি আপনি একবার ভাবুন অরিন্দম বাবু, মুখ্যমন্ত্রী একটা প্রশাসনিক বৈঠক করছিলেন দোসরা জানুয়ারি। সেই বৈঠকের মাঝখানে তার কাছে খবর এলো তার দলের একজন নেতা অত্যন্ত দুঃখজনকভাবে অত্যন্ত দুঃখজনকভাবে তিনি নিহত হয়েছেন।
ও হ্যাঁ,
খুনিরা কিভাবে তাকে খুন করেছে কোথাকার আমি এ সম্পর্কে তদন্ত শেষ হয়নি, ফলে আমি কোনো ইনফারেন্স টেনে বলবো না। কয়েকজন অ্যারেস্ট অ্যারেস্ট হয়েছে ইত্যাদি, তার মধ্যে আদৌ কোনো আন্তর্জাতিক যোগ আছে কিনা, বাংলাদেশ থেকে কেউ এসছে কিনা সেটা আমি জানি না, তদন্ত শেষে নিশ্চয়ই জানা যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু ওই খবরটা আসার সঙ্গে সঙ্গে এই সিদ্ধান্তে পৌঁছে যেতে পেরেছিলেন যে বিএসএফ এর ঢোকানোর লোকেরা এসে ওনার দলের নেতাকে মেরে গেছে এবং ডিএমএসপিদেরকে খুব ধমকে টমকে ছিলেন। বিএসএফও লোক ঢোকায়, ডিএমএসপিরাও লোক ঢোকায়, সবাই মিলে বাংলাদেশের লোক ঢোকাচ্ছে, তাই এসব ঘটে যাচ্ছে, বাংলাদেশের লোক এসে সব করে যাচ্ছে। আচ্ছা এবার আপনি বলুন অরিন্দম আচার্য, গতকাল এই এই সুখদেবপুর সীমান্তে মানুষ এই প্রতিরোধ গড়ে তোলার পর আজকে আবার তারা প্রতিরোধ গড়েছেন, আবার বিজিবি এসেছিল প্ররোচনা দিতে, আজকে আবার কিছু ঘটনা ঘটেছে, সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আমার যা ক্যালকুলেশন, আমি যদি একটা ঐকিক নিয়মের অঙ্ক কষি অরিন্দম আচার্য, মিনাখা থেকে কালীঘাটের যা দূরত্ব, সেই দূরত্বের খবর জানতে ওনার যদি এক মিনিট, উনি পরে এক সেকেন্ডও বলেছেন, আমি এক মিনিটটাই ধরছি, এক সেকেন্ড ধরছি না, হ্যাঁ মানে এক মিনিট যদি সময় লাগে মিনাখাঁ থেকে কালীঘাট আসতে, আমি ঐকিক নিয়মে অঙ্ক কষলে মালদার সুখদেবপুর থেকে কালীঘাট আসতে কতক্ষণ লাগতে পারে? ষাট মিনিট। ষাট গুণ দূরত্ব তো হবে না, ষাট মিনিট মানে সিক্সটি মিনিটস, এক ঘন্টা লাগতে পারে। চব্বিশ ঘন্টা কেটে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন না তো বিএসএফকে নিয়ে, বিএসএফ এর পাশে দাঁড়ানোর জন্য একবার বন্দে মাতরম মতো বলতে পারতেন অরিন্দমবাবু।
দেখুন, প্রথম কথা হচ্ছে গিয়ে আপনারা জানেন বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স, এই কথাটা এখন হচ্ছে গিয়ে সীমান্ত বন্ধু হয়েছে। সাধারণ মানুষ কিন্তু আজকে সীমান্ত বন্ধু সম্পর্কে একসময় যে প্ররোচনামূলক কথাবার্তা বলতো, সেটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কোথায়। আপনারা শুধু মালদা বলছেন কেন, আমি আপনাকে বলেছি স্বরূপনগর, আপনি দেখুন স্বরূপনগর বর্ডারিংগুলোতেও কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু এগিয়ে এসছে। কি এগিয়ে এসছে? তারা কিন্তু দীপ্ত কণ্ঠে বলছে যে বিএসএফের পাশে আমরা আছি। কারণ গরমকালে যেমন খালি জামা রাখা যায়, শীতকালে যেমন শীতবস্ত্র পরে না তো নিউমোনিয়া হয়, বর্তমান যা পরিস্থিতি দিনের পর দিন হচ্ছে, যেভাবে নাকি উগ্রপন্থীরা আজকে ঢুকছে, যেভাবে আজকে অনুপ্রবেশ ঢুকছে, আগামী দিনে যারা আজকে লড়াই করছে, যারা আজকে প্রতিবাদ করছে, তারা দেখতে পাচ্ছে আমাদের বাড়ি ঘর আজকে নিয়ে নেবে এরা। অতএব এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু একটা ফেডারেল স্টেটে একটা সাংবিধানিক স্বীকৃতি রয়েছে। অসাংবিধানিক যদি কোনো কথাবার্তা বলে থাকেন তাহলে সেটার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, ওনার কাছে যদি সেরকম কোনো সোর্স ইনফরমেশন থাকে, আপনি জানেন মুখ্যমন্ত্রীকে কিন্তু যারা ইনফরমেশন দেয় ডিআইবি দিতে পারে, আইবি দিতে পারে এবং পার্টির লেভেল থেকে দিতে পারে। উনি যদি সেই বক্তব্য বলে থাকেন তাহলে নিশ্চয়ই তার যথেষ্ট গুরুত্ব রয়েছে, তা নয়তো কেন আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের চুপ করে আছে। অতএব এই ক্ষেত্রে আমি আপনাকে বলি, শুনুন, আমি বিএসএফের সাথে কাজ করেছি, মালদাতে যে ঘটনাটা আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু সত্যি বলছি, আমি নিরপেক্ষভাবে বলছি, this is the high time শুধু নয়, আজকে বাংলাদেশ যেটা করতে চাইছে সেটা হচ্ছে প্রভোক করতে যাচ্ছে, প্রভোক, যে এই প্রভোকেশনের জন্য আমরা যেন পা বাড়াই। কিন্তু আপনি জানেন যে বিএসএফকে কিন্তু আমরা বলি কি প্যারামিলিটারি ফোর্স, কিন্তু বিএসএফ অ্যাক্ট যেটা হয়েছে সেটা আপনি জানেন অনেক কিন্তু আজকে নতুনত্ব হয়েছে। এবং জনসাধারণ যারা আপনাকে শুনছেন, ছত্তিশগড়ে আপনি দেখবেন এই প্যারামিলিটারি ফোর্স পরশুদিন যখন গাড়ি করে যাচ্ছিল মাওবাদীরা হত্যা করেছে, তাদের অপরাধ, তারা আজকে ল অ্যান্ড অর্ডারের জন্য যাচ্ছিল ওই গ্রামে। এই বিএসএফ কিন্তু আজকে সেইটাই যে আমার সিকিউরিটি অ্যান্ড সেফটির রক্ষা করার জন্য তারা জীবন দিয়ে দিচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষাতে দিন রাত তারা অক্লান্ত পরিশ্রম করছে।
মাওবাদী মাও, আপনি এমন আরেকটা বাহিনীর কথা, মানে মানে দেশের দেশবিরোধী বাহিনীর নাম বললেন, যাদের যাদের অস্তিত্ব সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব সন্দিহান বলেছিলেন, মাও ফাও কিছু নেই, মাওবাদী আপনি বললেন, আমিও শুনলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদী আছেন বিশ্বাস করেন না, এটা বিশ্বাস করেন বিএসএফ জেহাদি জঙ্গিদের ঢুকিয়ে দেয়। আমি না উনি বলেছিলেন না বন্দে মাতরম বলেছে, জয় শ্রীরাম।
না, যারা জয়ধ্বনি দিচ্ছে ওখানটাতে জয় শ্রীরাম বলে, তারাও বিএসএফ এর পাশে আছে। যারা দিচ্ছে না তার মানে তারা তারা বিএসএফ এর পাশে নেই, এটা মিন করতে চাইছেন?
মনীষঙ্কর, মনীষ না না মনীষঙ্কর মনীষঙ্কর বাবু মনীষঙ্কর মনীষঙ্কর বাবু ওরা জয় শ্রীরাম যেমন বলছেন, ওরা সবার আগে বন্দে মাতরম বলছেন, তারপর ভারত মাতাকে জয় বলছেন, ভারত মাতাকে জয় বলছেন।
না না না, যারা বলছে না, যারা বলছে না, যারা বলছে না তার মানে তারা বিএসএফ কে বিএসএফ এর পাশে নেই।
না না নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। আমি বলছি ওই মানুষগুলোর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়াতে অসুবিধা কোথায়?
না না, তাহলে তাহলে এটা কেন? আমি আমি বলছি না মানে বিএসএফ এর সঙ্গে নেই।
উনি তো মধ্যরাতে, আরে আর শুনুন না, উনি তো মধ্যরাতে স্বাধীনতা উদযাপন করেন, লোক দেখানো, মানে আমি এই কারণে লোক দেখানো বলছি, নতুন করে স্বাধীনতা দিবস তো আমাদের করতে হয় না, আমরা তো নতুন করে প্রত্যেক বছর স্বাধীন হই না চোদ্দই আগস্ট মধ্যরাতে, উনি করেন প্রত্যেক বছর।
আরে প্রধানমন্ত্রী কটা রিয়াকশন দিয়েছে বলুন না?
ভালো ভালো। আমি বলছি আমি বলছি লোক দেখানোর জন্য তো লোক দেখানোর জন্য তো আজকের রাতটা সুখদেবপুরে মানুষের সঙ্গে সীমান্তে গিয়ে কাটাতে পারতেন, ওরা কাটাচ্ছেন, সীমান্তে জেগে আছে।
এত ঘটনায় একটা প্রাইম মিনিস্টার কি রিয়াকশন দিয়েছে বলুন না? প্রাইম মিনিস্টার কতটা রিয়াকশন দিয়েছে মানুষের জন্য?
আমি আমি অঙ্কন দত্ত আপনার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।